এইখানে যে পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছেন, সেই পেঁপে গাছগুলো হচ্ছে টপ লেডি জাতের পেঁপে গাছ। এইখানে দেখতে পাচ্ছেন এই গাছগুলোতে কত পরিমাণ পেঁপে ধরেছে। দেখতে পাচ্ছেন এই ছোট একটা গাছ, এই গাছে কতটি পেঁপে ধরেছে। এই একটা ছোট গাছ, এই গাছে কত পরিমাণ পেঁপে ধরেছে। পেঁপেটা দেখছেন কত লম্বা, কত বড়।